এই বামন গায়ে হাট আছে, রেডি হয়ে।
চল দাদা, রেডি হয়ে
চল। আচ্ছা বাবা, তোমার বয়স কত হবে?
কত আর হবি, এই সেদিন মা আমাকে কোলে থেকে নামায়া গরুর দুধ দুয়াইলো, এই পঁয়ত্রিশ।
একটু বেশি হয়ে গেল না, একটু কম হবি?
তা হবার পারে।
তাহলে কি তোমার জন্ম স্বাধীনতার পর নাকি? স্বাধীনতা হয়েছে চল্লিশ বছর পার হয়ে গেল।
কস কি, সেদিন না মিলিটারি বয়ে তোরে কান্দে লিয়ে পলাইলাম, আর আইতে চল্লিশ বছর হয়ে গেছে।
তাহলে তো হিসাব মতে আমারই চল্লিশ বছর পার হয়ে গেছে।
বাহ বাহ, ছত্রিশ বছরের বাপের বিয়াল্লিশ বছরের সামাল। এখন বুঝতে যাও তো বাবা, মাই খালি তোমার কয়া কয়া বুড়িয়ে বানায় নাই, তুমি আসলে বুড়িয়ে হয়ে গেছা, বুঝছো?
আমি চিতায় উঠলে তোর মায়েরে একটা বিয়ে দিয়ে জুয়েন একটা বাপ নিয়ে আসিস। আমি যদি এতই বুড়িয়ে হয়ে থাকি আমার কাম করা লাগে কে?
সে কথা তুমি তোমার বড় বেটা কও, সে কি হাতে রেডি করে বের যায় না খরিদ্দারের হাতে গপ্প মেরে বের যায়? সে একটা মুখ ভিজে তিনবার শুকিয়ে ফেলা দেয়, ততক্ষণে আমার তিনটে মাথা কাটা হয়ে যায়। আর তোমার কথা কি কমো, তোমার তো হাতই কাঁপে।
উম, খুব মাথা কাট নালা হয়ে গেছে তাই না? কোনো কামের ফিনিশিং নাই। এ সুকুমার যখন সেভ করে খরিদ্দার বোঝাই না গালের উপর দিয়ে খুর গেল নাকি পিঁপড়ে হেঁটে গেল। তুই কি দেখিস না খরিদ্দার এসে খালি সুকুমার শিলে খোঁজে?
বাহ, ফিনিশিং এর কথা করছিস তাই না দাদা? তুই যদি এতই ভালো ফিনিশিং this তাহলে প্রত্যেক হাটে তোর খরিদ্দার তোর ঠেঙা বেড়াচ্ছে কিসের জন্য রে? তোর খরিদ্দার মুখ কেটে ফেলাস কিসের জন্য? হ্যাঁ,
কোন শালা যদি কইবার পারে এই সুকুমারের রাতে গাল কেটে রক্ত বাড়াইছে, এক ফোঁটা রক্তের দাম এক লাখ টাকা দেবো হে।
এই তোর বাপ সুদ্ধা বিক্রি করলে সুহাসের বেগুনের দাম হবে না। চল।
গান কেটে রক্তের বন্যা মাদিস।
হুম, তুমি খুব বাদে কাটতে আলা হয়ে গেছো তাই না?
হুম, চলে তাড়াতাড়ি, আমার ফিনিশিং নাই।